Magnus Carlsen নিঃসন্দেহে বর্তমান বিশ্বের সর্বশ্রেষ্ঠ দাবাড়ু, তাই তার খেলা বিশ্লেষণ করলে অনেক কিছু শেখা যাবে, এটাই স্বাভাবিক। এই পর্বে আমরা কার্লসেনের একটি খেলা বিশ্লেষণ করার মাধ্যমে দাবা খেলার অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কৌশল শিখব। অধ্যয়নকারী এই পর্বে বর্ণিত কৌশলগুলো যথাযথভাবে অনুসরণ করলে নিশ্চিতরূপে খেলার মানের উন্নতি হবে। তবে প্রথমে আমরা খেলার গুরুত্বপূর্ণ কিছু মুহূর্ত নিয়ে আলোচনা করব, তারপর পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে সেখান থেকে কি কি শিখতে পারি তা দেখব। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে কয়েকবার দেখার পরামর্শ দেওয়া হলো। আশা করি অনেক কাজে আসবে। তবে চলুন শুরু করা যাক। অপ্রয়োজনীয় অংশ বাদ দিয়ে আমরা এখান থেকে বিশ্লেষণ শুরু করতে পারি। এখনও পর্যন্ত কোনো গুটি ক্যাপচার করা হয়নি। এখন সাদা গুটি পরিচালনাকারী কার্লসেনের দশম চাল। কার্লসেনকে ই ফাইভ পন রক্ষা করতে হবে, কারণ পনটিকে দুটি গুটি দিয়ে আক্রমণ করা হয়েছে। তবে কার্লসেন পনকে রক্ষা না করে নাইট জি ফাইভের মাধ্যমে ব্ল্যাক প্লেয়ারের দুর্বল এফ সেভেন পনকে আক্রমণ করে। এখন এফ সেভেন ঘরে হোয়াইট প্লেয়ারের দুটি গুটির দৃষ্টি আছে। ব্ল্যাক প্লেয়ারকে বাধ্যতামূলকভাবে এফ সেভেন ঘর রক্ষা করতে হবে, অর্থাৎ নাইট জি ফাইভ চালার কারণে হোয়াইট প্লেয়ারের তেমন কোনো দুর্বলতা সৃষ্টি হয়নি। এফ থ্রি ঘরে নাইট পনকে রক্ষা করছিল, তবে এখন সে আরও গুরুত্বপূর্ণ কাজ করছে। স্বাভাবিকভাবেই ব্ল্যাক প্লেয়ার এই পন ক্যাপচার করার বিনিময়ে এফ সেভেন পন দিবে না, কারণ এতে ফর্ক করার মাধ্যমে হোয়াইট প্লেয়ারের লাভ তথা ব্ল্যাক প্লেয়ারের লস হবে। এবার ব্ল্যাক প্লেয়ারের দিক থেকে ভাবুন, নাইট জি ফাইভের মাধ্যমে থ্রেট এসেছে, তবে আক্রমণ করার মতো কোনো দুর্বলতা তৈরি হয়নি। তাই ব্ল্যাক প্লেয়ারের এখন চাল হবে এফ সেভেন ঘর রক্ষা করা। বিভিন্ন উপায়ে এই থ্রেটকে মোকাবেলা করা যায়, তবে সর্বাপেক্ষা সঠিক উপায় হচ্ছে ক্যাসলিং করা। অর্থাৎ কৌশল এক, প্রতিপক্ষ চালার পর প্রথমে দেখতে হবে কোনো থ্রেট আছে কি না। কৌশল দুই, তারপর দেখতে হবে কোনো সুযোগ তৈরি হয়েছে কি না। যা হোক, ব্ল্যাক প্লেয়ার ভুল করে, সে ক্যাসলিং না করে ডি ফাইভ চালে। লক্ষ্য করুন, এই চালের মাধ্যমে এফ সেভেন ঘর সুরক্ষিত হয় ঠিকই, কিন্তু পনটিকে ক্যাপচার করলে কুইন দিয়ে রিক্যাপচার করা যায় না, কারণ হোয়াইট প্লেয়ারের দুটি গুটির দৃষ্টি আছে এই ঘরে। অর্থাৎ কৌশল তিন, চালার পূর্বে দেখতে হবে কোনো থ্রেট দেওয়া যায় কি না। কৌশল চার, খেয়াল রাখতে হবে কোনো দুর্বলতা সৃষ্টি হয়েছে কি না। দুর্বলতা সৃষ্টি হলে সেই চাল তথা পরিকল্পনা বাদ দিয়ে নতুন পরিকল্পনা করতে হবে। অতএব আমরা চারটি কৌশল শিখলাম। চাল দেওয়ার পূর্বে দেখতে হবে কোনো থ্রেট দেওয়া যায় কি না।
কোনো দুর্বলতা সৃষ্টি হয় কি না। আর প্রতিপক্ষ চালার পর দেখতে হবে কোনো থ্রেট দেওয়া হয়েছে কি না, কোনো দুর্বলতা সৃষ্টি হয়েছে কি না। এই চারটি বিষয় বিবেচনায় রেখে হিসাব নিকাশ করে তারপর উত্তর দিতে হয়। দক্ষ দাবাড়ু হতে চাইলে আপনাকে এই নিয়মগুলো মানতেই হবে। কেবল এই কয়েকটি কৌশল বিবেচনায় রেখে চাল দিলে নিশ্চিতরূপে ভুলের মাত্রা অনেক কমে যাবে। দাবা খেলায় এই কৌশলকেই বলা হয় SWOT analysis. S W O T, strength, weakness, opportunity, threat. চলুন মূল খেলায় ফিরে যাই এবং এই বিষয়গুলো অনুসরণ করার চেষ্টা করি। এখন কার্লসেনের চাল। কৌশল এক, থ্রেট হিসাব করা। ব্ল্যাক প্লেয়ার তার সর্বশেষ চালের মাধ্যমে বিশপকে আক্রমণ করেছে। কৌশল দুই, দুর্বলতা হিসাব করা। পনটি সুরক্ষাহীন, পনকে ক্যাপচার করলে ব্ল্যাক প্লেয়ারের কিছুই করার নেই, অর্থাৎ সঠিক সিদ্ধান্ত পন ক্যাপচার করা। এবার ই সিক্স, আবার থ্রেট হিসাব করা। বিশপকে আক্রমণ করা হয়েছে, পাশাপাশি নাইটকেও আক্রমণ করা হয়েছে, তবে নাইট বিশপ দ্বারা সুরক্ষিত, তাই বিশপকে বাঁচানো হবে সঠিক সিদ্ধান্ত। কিন্তু তেমন কোনো দুর্বলতা সৃষ্টি হয়নি, অর্থাৎ সঠিক সিদ্ধান্ত বিশপকে সরিয়ে নেওয়া। বিশপ এ টু চেলে বিশপকে রক্ষা করা যায়, পাশাপাশি কোনো দুর্বলতাও সৃষ্টি হয় না। খেলায় কার্লসেন বিশপ এ টু চালে, তবে বিশপ এফ থ্রি এর মাধ্যমে বিশপকে সক্রিয় ডায়াগোনালে রাখা আরও ভালো হতো। যা হোক, এবার black player free pawn capture করে। বিশপ এই ঘরে এসে কোনো থ্রেট দেয়নি, তবে বিশপের কোনো সাপোর্ট নেই, অর্থাৎ দুর্বলতা সৃষ্টি হয়েছে। তারপর knight C two E four, B six, বিশপকে activate করার চেষ্টা, সি থ্রি, নাইটকে আক্রমণ, নাইট সি সিক্স। এই চালের মাধ্যমেও দুর্বলতার সৃষ্টি হয়েছে, কারণ নাইটের কোনো সাপোর্ট নেই। খেলায় এরূপ লুজ পিস রাখা উচিত নয়, এতে প্রতিপক্ষ আক্রমণ করার সুযোগ পায়। যা হোক, চলুন আবার কৌশলগুলো অনুসরণ করি। কোনো থ্রেট দেওয়া যায় কি না? অবশ্যই কুইন এফ থ্রি এর মাধ্যমে চেকমেট থ্রেট দেওয়া যায়, এতে কোনো দুর্বলতাও সৃষ্টি হয় না, অর্থাৎ queen F three. Black player castling করে। আবার জি ফোর এর মাধ্যমে থ্রেট দেওয়া যায়, দুর্বলতা সৃষ্টি হয় না। Knight G seven, H five, রুককে activate করে আক্রমণ করার পরিকল্পনা, পন ক্যাপচার। এ অবস্থায় Magnus Carlsen একটি ব্রিলিয়েন্ট মুভ দিয়েছিলেন। চাইলে অধ্যয়নকারী ভিডিও পজ করে সঠিক উত্তরটি খোঁজার চেষ্টা করতে পারেন।
ওকে, সঠিক উত্তর হচ্ছে নাইট ক্যাপচার এইচ সেভেন। লক্ষ্য করুন, নাইট ক্যাপচার করার পর নাইট জি ফাইভ, আবার চেক, পাশাপাশি নাইটের উপর ডিসকভার অ্যাটাক। চেক ফেরালে নাইট ক্যাপচার করা যায়, এতে একটি পণ লাভ হয় এবং রাজা তুলনামূলক দুর্বল হয়ে পড়ে। পূর্বেই বলেছিলাম লুজ পিস ভবিষ্যতে প্রতিপক্ষকে আক্রমণ করার সুযোগ তৈরি করে দেয়, আর এই লুজ পিসের কারণেই কার্লসেন এমন একটা পরিকল্পনা করতে পেরেছিল। অর্থাৎ আমরা শিখলাম সুরক্ষাহীন কোনো গুটি তথা লুজ পিস বানানো এক প্রকার দুর্বলতা ছাড়া আর কিছুই নয়। আবার মূল খেলায় ফিরে আসি। এখন রুক ক্যাপচার করার থ্রেট। রুক বাঁচালে কুইন ই ফোর, চেকমেট থ্রেটের পাশাপাশি বিশপ ক্যাপচার করার থ্রেট, অর্থাৎ ডাবল অ্যাটাক। ব্ল্যাক প্লেয়ারকে কিছু না কিছু হারাতে হবে। আবার একই অবস্থার সৃষ্টি হবে, লুজ পিসের কারণে প্রতিপক্ষ আক্রমণের সুযোগ পাবে। যা হোক, এ অবস্থায় ব্ল্যাক প্লেয়ার রুক স্যাক্রিফাইস করে পন ক্যাপচার করে। আবার অধ্যয়নকারী ভিডিও পজ করে ভাবুন এখন সাদা নিয়ে কি চালা যায়। ওকে, চলুন কৌশলগুলো দেখে নিই। কোনো আক্রমণ হয়েছে কি না? হ্যাঁ, খেয়াল করুন, রুক ক্যাপচার করলে প্রথমে চেক, বিশপ ক্যাপচার, তারপর আবার চেক, চেক ফেরালে রুক ক্যাপচার। ব্ল্যাক প্লেয়ারের অবস্থা ততটাও খারাপ হয় না। এ কারণেই কার্লসেন প্রথমে রুক দিয়ে কুইনকে থ্রেট দেয়, যেন পন ক্যাপচার করে চেক দিলে রিক্যাপচার করার পর কুইন দিয়ে চেক দিতে না পারে। ব্ল্যাক প্লেয়ার কুইনকে সরিয়ে নেয়। এবার রুক ক্যাপচার। অর্থাৎ আমরা শিখলাম যে কোনো অবস্থায় তাড়াহুড়ো না করে চারটি নিয়ম মেনে তবেই চালতে হবে। এবার rook D eight, checkmate threat, bishop development ও চেকমেট ফেরানো, তারপর পন ক্যাপচার। এবার সর্বশেষ চাল, যার পর ব্ল্যাক প্লেয়ার রিজাইন করেছিল। চাইলে অধ্যয়নকারী ভিডিও পজ করে সঠিক উত্তরটি খোঁজার চেষ্টা করতে পারেন। চলুন হিসাব করি। রুক ক্যাপচার করার একটি থ্রেট তৈরি হয়েছে, রুককে বাঁচাতে হবে। তবে এইচ ফাইল ওপেন হওয়ায় রাজা দুর্বল হয়েছে তথা রাজাকে আক্রমণ করার সুযোগ তৈরি হয়েছে। সঠিক হবে রাজাকে আক্রমণ করার পরিকল্পনা করা। কার্লসেনের উত্তর ছিল rook H eight check, brilliant, অর্থাৎ রুককে না বাঁচিয়ে অন্য উপায়ে স্যাক্রিফাইস করা। ব্ল্যাক প্লেয়ারের রুক ক্যাপচার করা ছাড়া অন্য কোনো অপশন নেই। তারপর নাইট দিয়ে গ্র্যান্ড ফর্ক, পরের চালে কুইন ক্যাপচার করা যাবে।
মনে হয় না এই পজিশন থেকে খেলার আর কোনো প্রয়োজন আছে, তাই ব্ল্যাক প্লেয়ার রিজাইন করে। অধ্যয়নকারী দাবা খেলার ছয়টি কৌশল শিখেছেন। বাস্তবিক খেলায় সেগুলো প্রয়োগ করতে চাইলে ভালোভাবে রপ্ত করতে হবে। তার জন্য ভিডিওটি আরও কয়েকবার দেখে কৌশলগুলো ভালোভাবে রপ্ত করার পরামর্শ দেওয়া হলো। যা হোক, আজকের আয়োজন এতটুকুই। বাস্তবিক খেলায় কৌশলগুলো প্রয়োগ করার মাধ্যমে বিজয়ী হওয়ার শুভকামনা জানিয়ে এই পর্ব এখানেই শেষ করছি। ধন্যবাদ।